মামুন, মামুন আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন।
জি, আমার কথা শুনতে পাচ্ছেন?
ক্লিয়ার শুনতে পাচ্ছি, যে পয়েন্টে চলে আসুন ভাই।
জি, আচ্ছা, আমি আসিফ ভাইয়ের কাছে আমার একটা প্রশ্ন। তো প্রশ্নটা হচ্ছে, আসিফ ভাই, আচ্ছা আপনি বলেন যে কোরআন শরীফটা কি আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত গ্রন্থ নাকি মানব রচিত? আপনার কি মতামত?
এই পৃথিবীর কোন গ্রন্থ, সব গ্রন্থই কোন না কোন মানুষের লিখিত। অমানুষের লিখিত কোন গ্রন্থ এই পর্যন্ত ভাই আমি নিজের চোখেও দেখি নাই এবং কেউ যে চোখে দেখছে এরকমও আমি কোন প্রমাণ পাই নাই। আপনার কাছে যদি কোন এক্সট্রা অর্ডিনারি প্রমাণ থাকে যে এইটায় শাকচুন্নি লেখছে, একটা বই লেখছে শাকচুন্নি, একটা লেখছে মামদোভূত, এই বইটা লেখছে হচ্ছে গিয়ে শিব, এই বইটা লেখছে হচ্ছে জিউস, এই বইটা লেখছে আল্লাহ। এরকম যদি কেউ কারো কোন দাবি থাকে তাহলে তারা সেই দাবিটা প্রমাণ করবে। আপনার কাছে কি এরকম কোন প্রমাণ আছে?
না, সেটা প্রমাণের কথা বলি না। আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এটা কোরআন শরীফটা তো মুসলমানরাই বলে যে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসছে। এখন আপনার কি মতামত যে এটা কি আল্লাহ?
ভাই এরকমের এরকমের তো কোন সব সুনাহাগাই কোন না কোন দাবি করতে পারে। আমার গ্রন্থটা শাকচুন্নি লেখছে। আমার গ্রন্থটা মামদোভূতে লেখছে। মামদোভূতে নিজের হাতে লেখছে। এটা তো যেকোনো সুনাহাগা কোন একটা হেরা গুহা থেকে বাইরে দাবি করতে পারে। গাঞ্জা-গুঞ্জা খাইয়া হেরা গুহা থেকে বাইরে এরকমের একটা দাবি যেকোনো সুনাহাগায় করতে পারে। কিন্তু এরকমের দাবি করলেই সেখানে ১ম প্রশ্নটা একজন যুক্তিবাদী মানুষ যেটা করবে যে তোমার দাবির সপক্ষে কি কোন প্রমাণ আছে? যদি প্রমাণ না থাকে তাহলে সেটা বাতিল করে দিবে। আর যদি প্রমাণ করতে পারে তাহলে তো মাইনে নিব আমরা, অসুবিধা কি?
আচ্ছা, তার মানে আপনি বলতেছেন যে এটা আসলে স্রষ্টার পক্ষ থেকে আসে না, এটা কোনো মানুষের দ্বারা এই রচনা নাকি?
আরে কোন স্রষ্টা আছে এটারই তো কোন প্রমাণ নাই। তার থেকে আবার গ্রন্থ আসবে। এটা তো অনেক দূরের দূর কি বাত। আগে প্রমাণ করেন যে কোন স্রষ্টা বইলা কিছু আছে।
তাই। তার মানে বোঝা গেল যে ঠিক আছে, স্রষ্টা নাই, তাহলে কোরআনটা কোনো মানুষের দ্বারাই।
স্রষ্টা নাই নাকি আছে? আপনি যখন দাবি করতেছেন স্রষ্টা পাঠাইছে বা স্রষ্টা আছে, এটার সপক্ষে যদি প্রমাণ দিতে না পারেন, তাহলে তো আমরা আপনার আপনার কথাটাকে বাতিল করে দিব, রিজেক্ট করব।
হুম
কারণ আপনি প্রমাণ দিতে পারছেন না। তাইলে আপনি যদি প্রমাণ ছাড়া কোন কিছু মেনে নেন বা বিশ্বাস করেন সেটাকে তো অন্ধবিশ্বাস বলে।
হুম হুম, ঠিক আছে, সেটাই অন্ধবিশ্বাস।
প্রমাণ কি আছে? প্রমাণ কি আছে নাকি নাই বলেন?
প্রমাণ তো নাই। আমি তো মানে আমার ওই তো সংশয়।
তাহলে তো আপনি এটা অন্ধবিশ্বাস নাকি?
না না, আমি মুসলমান ঠিকই, কিন্তু আমারও একই মানে মনে মনে প্রশ্ন এটাই যে আমি মুসলমান হলে কি হবে, কিন্তু আমি আপনাদের মতো এরকম সংশয় মানে প্রশ্ন করি, মানে আমার মনে প্রশ্ন আসে।
ভাই আপনার কাছে আপনার কাছে কোরআন যে স্রষ্টায় লেখছে এটার কোন প্রমাণ আছে আপনার কাছে?
হ্যাঁ, না, এটার কোনো প্রমাণ নাই, এটা তো মুসলমানরা বলে হুজুর।
তাইলে তো তাইলে তো যদি প্রমাণ না থাকলে সেটা তো অন্ধবিশ্বাস হয় নাকি?
জি জি, এটা হুজুররা বলে, তাদের কথা শোনা।
তাইলে এই যে এই কোরআন যে আল্লাহ লেখছে এটা তো একটা অন্ধবিশ্বাস নাকি?
এই, হুম। হ্যাঁ, এটা তো একটা অন্ধবিশ্বাসী। হ্যাঁ, কেন এটা আমরা শুনে শুনে শুনছি যে হুজুরদের কাছ থেকে যে আলেমরা বলছে এরকম কোরআন শরীফ নাজিল হয়েছে মুহাম্মাদের উপর, এটা শোনা কথা, কিন্তু এটা যে আল্লাহই লেখছে এরকম কোনো প্রমাণ পাই না।
আচ্ছা।
ঠিক আছে, তো এখন কথা হচ্ছে যেহেতু প্রমাণ পাই না,
আল্লাহ কি দিয়ে লেখছে ভাই? কি দিয়ে লেখছে একটু কোন তো?
আর না, আল্লাহ কি দিয়ে লেখছে না, আল্লাহ মানে বলছে, বলার পর মোহাম্মদের কাছে জিবরাইল আইসা নাজিল করছে, এইটাই, ঠিক আছে। তো এখন কথা লেখছে হলো, লেখছে তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তার সাহাবীরা এটারে কোরআন আকারে এটাকে লেখছে, একটা বই বানাইছে, ঠিক আছে।
ও তাহলে লেখছে কেডা? লেখছে কে? আচ্ছা, আচ্ছা। তাহলে তো আল্লাহ তো লেখে নাই এটা নাকি?
না, আল্লাহ তো লেখে নাই, আল্লাহ জিব্রাইলের মাধ্যমে আয়াত আয়াত নিয়ে আসছে মোহাম্মদের কাছে, মোহাম্মদ ওইটা সাহাবীদের মাধ্যমে লেখাই নিছে। তো এটা হলো মুসলমানদের দাবি, বিশ্বাস, কিন্তু আমরা তো এগুলো দেখি নাই।
তাহলে তো এটা তো মুসলমানদেরও দাবি না যে এটা আল্লাহ লেখছে নাকি?
না না, মুসলমানদের এটা দাবি না, কারণ মুসলমানরা বলে যে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, জিব্রাইল নিয়ে আসছে মোহাম্মদ।
আচ্ছা, তাহলে ওই যে নাজিল হইছে এটার সপক্ষে কোন প্রমাণ তারা দিছে নাকি এখন পর্যন্ত?
হুম। প্রমাণ তো সবাই বলে, সবাই বলে যে এটা কোরআনে এরকম আছে, নাজিল হয়েছে, এরকম বলে, কিন্তু এটা তো আমরা কেউ দেখি না, এটা একটা অন্ধবিশ্বাস, মুসলমানদের অন্ধবিশ্বাস। আমরা যারা নাস্তিক আমরা তো এটা বিশ্বাসই করি না, মানে এটা শুধুই ঠিক আছে, কিন্তু হুম,
না, না। ওইটা যে নাজিল হইছে মুহাম্মদের কাছে এরকম কোন প্রমাণ কি মুহাম্মদ দিছিল?
হ্যাঁ, সেটা তো মোহাম্মদের বিভিন্ন হাদিস গ্রন্থেও আছে যে এরকম আল্লাহ
না, কোন প্রমাণ তো সে দেয় নাই। সে কইছে যে এটা অন্ধবিশ্বাস করন লাগবো।
প্রমাণ দেয় না বলতে হাদিসে তো লেখা আছে যে মোহাম্মদের উপর এরকম হীরা গুহায় সে থাকতো, তার কাছে।
আরে হাদিস মুহাম্মদে কি কোন প্রমাণ দিছে?
আরে বাল, ওটা কি প্রমাণ না দাবি? ওটা হাদিসের মধ্যে যেগুলো লেখা আছে ওটা কি প্রমাণ না দাবি? যেটার কথা বললেন মোহাম্মদের উপর নাজিল হয়েছে এই সেই, এগুলো কি প্রমাণ না দাবি?
হুম। না, এগুলো তো হাদিস গ্রন্থ লেখা হিসাবে প্রমাণ, কিন্তু মানে বাস্তবিকভাবে
হাদিস গ্রন্থে লেখা হিসেবে প্রমাণ।
এরে ভাই, এরে ভাই, মানে ধরেন ধরেন আমি লিখলাম যে ভাই মামুন নামে এক আমার স্কুল ফ্রেন্ড ছিল, পরে আমি ভাই ছাদ থেকে ফেলা দিচ্ছিলাম।
হুম, কিন্তু এখন
আমি একটা বইয়ের মধ্যে লিখে গেলাম। এই বইয়ের মধ্যে যে আমি লিখলাম, এটাকে একটা দাবি না প্রমাণ?
হ্যাঁ, তো এখন কথা
এই যে ফারাজ ভাই, আমি যে এই ব্যানারে লিখলাম নিচে আসিফ মহিউদ্দীন যা বলে সবই সত্য। হ্যাঁ?
হুম
আমি এই এখন বললাম যে এই যে দেখেন এই ব্যানারে তো লেখাই আছে আসিফ মহিউদ্দীন যা বলে সত্য। তাহলে তো আমি আমার সব কথা তো তাতে সত্য হয়ে গেল। প্রমাণ হিসেবে আমি এই ব্যানারটা দেখাইলাম। তাহলে তো আমার কথাটা সত্য হয়ে গেল, তাই না?
হুম।
তাহলে আমি যা বলি সবই তো সত্য হয়ে গেল নাকি?
জি,
এই প্রমাণের ভিত্তিতে আমরা তাহলে বলতে পারি আমি যা, যা বলি সবই সত্য।
হ্যাঁ, সেটা তো আপনি লেখছেন, আপনি বলতে পারেন আপনার কথা সত্য।
আরে তাহলে তো এটা এখানে তো লেখা আছে। এই যে এখানে লেখা অনুযায়ী তো এটা সত্য, তাই না? এটা তো লেখা অনুসারে তো এটা প্রমাণই হইল নাকি?
হ্যাঁ, লেখা অনুসারে তো সত্যই, ঠিকই আছে, হ্যাঁ।
ও তো এই যে হাদিসে লেখা আছে সেই অনুসারে যদি এটা সত্য হয়, তাহলে আমার ব্যানার অনুসারে আমার কথা সত্য হবে না কেন ভাই?
না, আপনার কথা সত্য, আমি তো বললি না যে মিথ্যা। আর হাদিসের কথা যে সত্য বা মিথ্যা এটারও কোনো প্রমাণ পাই না। হাদিসেও আমরা পাইছি, কোরআনও পাইছি, কিন্তু এই যে হাদিস যে নবীর কথা বা নবী বইলা গেছে বা কোরআন যে আল্লাহর পক্ষ থেকে আসছে, এগুলোর কোনো আমরা কেউ দেখি নাই, শুধু অন্ধবিশ্বাস। তো অন্ধবিশ্বাস করে আসলে কোনো মানুষ যে আল্লাহকে বিশ্বাস করবে, মুসলমান ধর্ম গ্রহণ করবে, এটা তারা মূর্খ ছাড়া আর কিছুই না। কারণ এগুলো মূর্খদের কাজ, যারা চিন্তা করে না বিশ্বাস করার আগে, কোনো কিছু মানে মানার আগে, এটা হলো মূর্খদের কাজ।
জি জি।
আমরা তো তাদের মতো, মুসলমানদের মতো মূর্খ না যে আমরা একটা যে হুজুররা বলছে আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। ওকে, আমি বুঝতে পারছি। আপনার কি আর কিছু বলার আছে? মানে বাইরে।
না, এটাই মানে মানে আমি আপনাদের মতোই একজন, ঠিক আছে, কিন্তু আমার সংশয়টা এখানে যে
আচ্ছা, thank you তাহলে। জি।
কোরআন শরীফটা নিয়ে আমার সংশয়। কোরআনের মতো এরকম কোন আয়াত সূরা বা এরকম দুনিয়াতে কেউ এখন পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই।
একটু আগে একটু আগে একটু আগে এটা এটা নিয়ে আলোচনা করা একটু আগে আলোচনা করা হয়েছে।
কোরআনটা হুম।
আপনি লাইভ থেকে বের হয়ে আপনার আধা ঘন্টার আগে আলোচনা একটু দেখে নেন। ঠিক আছে? একই জিনিস নিয়ে বারবার আলোচনা করার মানে thank you ভাই যুক্ত হওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা দেখে ভিডিও নিয়ে আবার আসছেন। Thank you ভাই, আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ ভাই, আমি তো আপনাদের বললামই আপনারা কোন ধর্ম টানবেন না, আমি কোন ধর্ম বিশ্বাস করি না। আপনি আমার
শোনেন ভাইয়া, আপনি একটু ফোকাস করে আমার কথা কিছুক্ষণ শোনেন একটু, হ্যাঁ?
হ্যাঁ, বলেন।
আমি কি নিয়ে আলোচনা করব, কোন টপিকে যাব না যাব অ্যাজ এ হোস্ট এটা আমার রাইট।
হ্যাঁ।
আমি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবো। আপনার সাথে যদি আমার অ্যালাইনমেন্ট না হয় যে আমি এই বিষয়ে কথা বলতে চাচ্ছি, আপনি এটাতে কথা বলতে চাচ্ছেন না।
হুম।
You can leave any time. আমি যদি আপনাকে ধর্ম নিয়ে কোয়েশ্চেন করি, আপনাকে ধর্ম নিয়ে অ্যান্সার দিতে হবে। আপনি যদি উত্তর দিতে না চান, আলোচনা সামনে যেতে না চান, যেকোনো সময় লিভ করতে পারেন। বাট আপনার সেই অধিকারও নেই, কিচ্ছু নেই এই জায়গায় যে আপনি আমাকে বলবেন আমি কোন বিষয়ে কথা বলবো, কোন বিষয়ে কথা বলবো না। কথা কি বোঝা গেছে? আমি যতটুকু বলেছি ততটুকু বুঝতে পারছেন?
জি, আমি তো আপনার কোন বাধা-বুধা দিতাছি না। এখন কথা হচ্ছে নাথিং সামথিং যেটা নিয়ে আপনার কাছে আলাপ করতে আসছি, ঠিক আছে?
জি।
এটা আসলে আপনি কি বুঝছেন আরকি এটা একটু আমারে বলেন।
নাথিং বলতে কি বোঝাচ্ছেন আমাকে একটু বোঝান। একটু ক্লিয়ারলি আপনার সাথে বোঝার চেষ্টা করি।
আমি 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 বলি।
নাথিং বলতে কি বোঝাচ্ছেন?
নাথিং আমি যেটা মনে করি নাথিং বলতে এমন একটা জিনিস যেটা থেকে কিছু আসতে পারে না, যেটা থেকে কিছু হইতে পারে না। ঠিক আছে? আ আ এরপর এখন আমার প্রশ্ন আপনি এটা কি বুঝেন?
আচ্ছা, আপনি যদি আমাকে যদি এইভাবে এই ডিফাইন এইভাবে করেন, নাথিং হচ্ছে এমন একটা জিনিস যেটা থেকে কিছু আসতে পারে না।
হুম।
এটাই আপনার ডেফিনিশন।
হ্যাঁ, হ্যাঁ।
এই ডেফিনিশন দিয়ে যদি আপনি আমারে বলেন, ভাই নাথিং থেকে কিছু কি আসতে পারে? তাহলে আমি বলব যে ভাই আপনি ২ ছটাক ব্রেইন ব্যবহার করেন এই কোয়েশ্চেনটা করার করার সময়।
আচ্ছা বুঝলাম।
মানে বুদ্ধিমান আস্তে, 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 আস্তে।
তো আমি বলি, আমি বলি, আমি বলি।
ভাই চুনাহাগা মুমিনের চুনাহাগাগিরি মানে একদম এক্সট্রিম প্রো চুনাহাগা ভাই ফারাজ ভাই। সে ডেফিনিশন দিতাছে সে ডেফিনিশন দিতাছে ভাই নাথিং মানে হইতাছে,
নাথিং হচ্ছে এমন এক জিনিস যেখান থেকে কোনো কিছু আসতে পারে না। জি, আসিফ।
হ্যাঁ, সে ডেফিনিশন দিতাছে যে নাথিং হইতাছে এমন জিনিস যেখান থেকে কোন কিছু আইতে পারে না। এখন কন ফারাজ ভাই, নাথিং থেকে কি কোন কিছু আইতে পারে?
ভাই এখন এখন আমারে বলেন পৃথিবী
ওরে বলদ, ওরে বলদা, ওরে বলদা, ওরে বলদা, ওরে বলদা, আবারও কথার মাঝখানে কথা বলে ব্যাক স্টেজে রেখে কথা বলতে হচ্ছে।
আরে ভাই আমার কথাটা শোনেন।
মানে এত বলদ কিভাবে সম্ভব পয়দা হওয়া ফারাজ ভাই? এত সুনাহাগা এক্সট্রিম ম্যাক্স প্রো, বুঝছেন? চুনাহাগা লেভেল এক্সট্রিম ম্যাক্স প্রো হয়ে গেছে একেকটা চুনাহাগা মুমিন। ভাই সে ডেফিনিশন দিতেছে নাথিং, যেটা নাথিং মানে হইতেছে এখান থেকে কিছু আইতে পারে না। এখন কন নাথিং থেকে কিছু আইতে পারে কিনা? এত সুনাহাগা কেমনে সম্ভব ভাই? এটা তো মানে আমি এটা আমার কাছে একদম অবাস্তব লাগতেছে ফারাজ ভাই। এটা কি সে ইচ্ছা করে করতেছে নাকি এটা আসলে এই রকমের সুনাহাগা হওয়া কি আসলে সম্ভব? ফারাজ ভাই আমি তো এটা বিশ্বাস করতে পারতেছি না ফারাজ ভাই।
<chuckles> কেমনে কমু ভাই আসিফ ভাই?
আচ্ছা ঠিক আছে, আমি দেখি ভাইয়াকে আরেকবার যুক্ত করে দেখি। ভাই আপনার কোশ্চেনটা যে অ্যাবসার্ড আপনি কি বুঝতে পারতেছেন?
হুম, আচ্ছা বলছেন।
না thank you ভাই।
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি। তো আপনাদের কি এখন মনে হয় পৃথিবী হ্যাঁ, হ্যাঁ, শুনছি, শুনছি।
আমি যেটা বলছি আপনি শুনেছেন? আপনার আপনার কোশ্চেনটা যে অ্যাবসার্ড কি শুনছেন?
আসিফ ভাইয়েরটা তো শুনছি।
কি কি শুনছেন? আমি আমি যেটা বলতে চাচ্ছিলাম কি শুনছেন? আমার তো শেষ করতে পারলাম না।
তাই তো উনি বলছেন যে আমি বলতেছি সংজ্ঞা আমি বইলা দিতেছি, আবার এটা থেকে আমিই প্রশ্ন করতেছি। হ্যাঁ? এখন আমার প্রশ্ন হচ্ছে, প্রশ্ন না, এখন কথা
আরে বলদা, আমি এটা বলি নাই রে বলদা। যে তুমি সংজ্ঞা দিতেছো, তুমি প্রশ্ন করতেছো। আমার পয়েন্ট এটা না রে বলদা কোথাকার, বলদা কোথাকার। আমার পয়েন্ট হচ্ছে যে তুই ব্যাটা কইলি যে নাথিং হইতেছে এমন জিনিস, নাথিং এর সংজ্ঞা তুই দিলি, নাথিং হইতেছে এমন জিনিস যে এখান থেকে কিছুই আইতে পারে না। একটু পরে তুই জিগাইলি যে তাইলে ফারাজ ভাই নাথিং থেকে কি কিছু আইতে পারে? যেই জিনিস থেকে কিছু আইতে পারে না তোর সংজ্ঞা অনুসারে, সেখান থেকে আবার তুই কেন জিগাইতেছস যে সেখান থেকে কিছু আইতে পারে কিনা? বলদা কোথাকার। এই মানে ফারাজ ভাই আপনি কি কথা কইবেন এগুলোর সাথে কোন দেখি?
দেখি, দেখি, দেখি কি বলা যায়। ভাইয়া আমার কথাটা একটু মনোযোগ।
ফারাজ ভাই এই জিনিসটা সে বুঝছে কিনা?
হ্যাঁ, শোনেন, এইটাই
এই জিনিসটা
ওটাই, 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 ওটাই ভাই।
শোনেন, শোনেন। তাহলে আপনার কি মনে হয় পৃথিবী
সে যে আবারও মিউট করে রাখতেছি।
ওটাই, ওটাই, ওটাই বলতেছি। ওইখানে যাচ্ছি, ওইখানে ওইখানে যাচ্ছি আসিফ ভাই, ওইখানে যাচ্ছি।
এটা থেকে বাইরে হইতে দিয়েন না ফারাজ ভাই। এটা আগে সে বুঝবো, তারপরে সে অন্য পয়েন্টে যাবে।
জি, জি, জি। জি, শিওর। ভাইয়া, thank you ভাইয়া।
আচ্ছা আমি বলি নাথিংনেস থেকে যদি কিছু না আসতে পারে তাহলে পৃথিবী, মহাবিশ্ব।
আপনি বলবেন না তো? না, না, আপনি বলবেন না তো ভাই। ওই পর্যন্ত যাইনি তো এখন। আপনি বলবেন ওই পর্যন্ত যাইনি। আপনি যে প্রশ্নটা করেছেন, নাথিং এর ডেফিনিশন দিয়ে নাথিং সম্পর্কে যে প্রশ্নটা করেছেন, প্রশ্নটা যে অ্যাবসার্ড এই জিনিসটা কি বুঝতে পারছেন ভাইয়া? আপনার ডেফিনিশন এবং আপনার কোয়েশ্চেন ২ টার সংমিশ্রণ। এটা যে একটা অ্যাবসার্ড কোয়েশ্চেন হলো জিনিসটা কি বুঝতে পারছেন? থিংকিং ভাইয়া? বুঝলে বলেন। এই আপনার প্রশ্নটা যে অ্যাবসার্ড এটা কি বুঝতে পারছেন কিনা?
আচ্ছা ফারাজ ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করি। এই বলদারে বোঝানোর জন্য একটা প্রশ্ন করতে হচ্ছে আপনাকে। ফারাজ ভাই, আমি যদি বলি যে ফারাজ ভাই আমি হচ্ছি অবিবাহিত, সুতরাং বলেন তো আমি কারে বিয়া করছি? ফারাজ ভাই এখন কন দেখি ভাই, ফারাজ ভাই কইতে হবে, বলেন কারে বিয়া করছি?
এট লিস্ট এটা তো বলতে পারি মনিকা বেলুচিরে না।
আমি যদি ফার্স্টে এই সংজ্ঞা দেই যে আমি যদি এটা ডিফাইন করে দিই যে আমি অবিবাহিত, এরপর যদি আমি জিজ্ঞেস করি আপনারা বলেন তো আমি কারে বিয়া করছি, তাইলে এইটা কি, এইটা যে বলদের মতো কোয়েশ্চেন হইলো, এইটুক বুদ্ধিও কি একটা চুনাহাগা মুমিনের মাথায় ধরে না?
ব্যাচেলর ব্যাচেলর হচ্ছে এমন একটা স্টেট যে স্টেটে কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে বিবাহ করেনি। ভাই ফারাজ ভাই বলেন তো ভাই, ব্যাচেলর ব্যক্তি কজনকে বিয়ে করেছে?
আচ্ছা আপনাদের কথা কি শেষ হইছে? আপনারা তাহলে
বলদা কোথাকার, বলদা বলদা।
না, শেষ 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 হয় নাই তো ভাইয়া, শেষ হয় নাই।
আমি বলি, আপনারা ব্যাঙ্গাচোর নিয়ে যাচ্ছেন।
আমি আমি বলতেছি শেষ শেষ হয় নাই।
আবার
শেষ হয় নাই। আমি জিজ্ঞেস করছি থিংকিং ভাইয়া, আমি আপনার সাথে আলোচনাটা সামনে নিতে ইন্টারেস্টেড। যদি আপনি কামলি কথা বলতে পারেন, কথা বুঝে শুনে, যে ছটফট ছটফট করতেছেন ওটা বাদ দিয়ে কাম ডাউন হয়ে যদি কথা বলতে পারেন, আমি আলোচনাটা সামনে নিয়ে যাবো। আর যদি এরকম ছটফট ছটফট করেন তাহলে ভাই আমি আপনাকে বিদায় জানিয়ে দিব। স্ট্রেট আপ কথা। আমি পাছা দিয়ে পাহাড় ঠেলা কম্পিটিশন করবো না।
আমি বলি, আমি আমি এক চান্সে প্রশ্নটা করব।
আমি কি আমি কি বলছি আপনি তো বুঝতে পারছেন ভাই, মানে কাম ডাউন।
আমাকে এক চান্সে উত্তরটা দিতে।
আমার কথা বলা শেষ করে আমি আপনাকে
আপনি হোস্ট, আমি আমি আসছি, আমার প্রশ্ন থাকতে পারে, আমি আপনার কাছে প্রশ্ন করতেই পারি।
নামাজ পড়তে পারেন ভাইয়া?
এখন এখানে যদি আপনি যদি আমারে যদি স্বাধীনতা না দেন প্রশ্নটা করার, ঠিক আছে?
থিংকিং থিংকিং ভাইয়া, না, নামাজ পড়তে পারেন?
আপনি যদি হ্যাঁ?
আপনি যদি এরকম এরকম কন্টিনিউ করেন, আমি আপনাকে নাম মানে সিধা পজিশনে ফেলায় কিক আউট করে দিব। Calm down. আপনি কোয়েশ্চেন করার সুযোগ আমি দিব। আগে আমাকে অতটুকু বলেন, আপনি নাথিং এর সংজ্ঞা দিয়ে নাথিং সম্পর্কে আমাকে যে প্রশ্নটা জিজ্ঞেস করেছেন, ওই প্রশ্ন জিজ্ঞেস করাটা কি একটা অ্যাবসার্ড কথা ছিল কিনা? একটা অ্যাবসার্ড প্রশ্ন ছিল কিনা?
ভাই, পরের টপিকটা তো আমাকে বলতে হবে। আমাকে মিউট করে যদি আপনারা প্রশ্ন এটারে যদি কথা ঘুরাইতে থাকেন তাহলে তো হবে না।
আমার আমি যে প্রশ্ন আমি আলোচনাটা ফার্দার আগাবো যখন আপনি আপনি আমার এই যে প্রশ্নটা করলাম সেই প্রশ্নটা রিপিট অ্যাটলিস্ট শোনাতে পারবেন আমি আপনাকে কি প্রশ্ন করছি। যদি শোনাতে না পারেন তাহলে আজকের জন্য বিদায়। বলুন ভাই, আমি আপনাকে কি প্রশ্ন করছি?
আচ্ছা আমি বলি। আপনাদের কথা মতো নাথিং থেকে কিছু আসতে পারে না। আমিও এটা মানি। ঠিক আছে?
ফারাজ ভাই কি প্রশ্ন করেছে? ফারাজ ভাই কি প্রশ্ন করেছে?
আমার প্রশ্নটা শুনেন।
ফারাজ ভাই কি প্রশ্ন করেছে?
আপনারা হোস্ট। আমি এই জায়গায় প্রশ্ন করতে
বলদা, আরে বলদা, আরে বলদা, ফারাজ ভাই যে প্রশ্ন বলদা তোর যে প্রশ্নের উত্তর সবাই দিবেই, তুই তো বইসা আছে এবং
আচ্ছা দর্শক, একটু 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 খেয়াল করেন ভাই, ভাই আপনারা আমাদের সাথে কথা বলতে আসেন ফাইন। আমি তো কথা বলতে ইন্টারেস্টেড, এমন না যে ইন্টারেস্টেড না। ইন্টারেস্টেড দেখে কিন্তু আলোচনা লাইভ খুলে বসে আছি। আপনারা যদি আলোচনা করতে এসে এরকম ছটফট করেন, একটা লাইন সম্পর্কে আমরা ঠিকমতো না বুঝে আরেকটা লাইনে যদি জাম্প করি, তাইলে তো ভাই কোন মানে শুধু আপনার নষ্ট, আমার সময় নষ্ট, দর্শক আপনাদেরও সময় নষ্ট। কিভাবে এদের সাথে এরকম এরকম কিভাবে আলোচনাটা সামনে নিব? এটা কি মানে পসিবল নাকি আমাদের আমাদের জন্য?
আমারে বলতে দিতেছেন না। আপনারা শুধু একটা জায়গায় আটকাইতেছেন। আমারে শুধু একটা জায়গায় আটকাইতেছেন।
ওই জায়গাটা তো ক্লিয়ার হয় নাই থিংকিং ভাই, ওই জায়গাটা যদি ক্লিয়ার হয় তাহলে না আমরা সামনে আগাইতে পারবো।
আমি তো বলছি যে যদি নাথিংনেস থেকে যদি কিছু না আসে তাহলে সামথিং কিছু তো একটা আছে। যেটা থেকে মহাবিশ্ব সৃষ্টি হইছে, গ্যালাক্সি সৃষ্টি হইছে, মানে মহাবিশ্ব মানে এভরিথিং সৃষ্টি হইছে। ঠিক আছে? তো এখন প্রশ্ন হচ্ছে যদি তো সামথিং
ফারাজ ভাই আপনার আপনার প্রশ্নটা কি ছিল সেটাও তো সে বলল না। এবং মানে তার ভুলটা কোথায় ছিল সেটাও তো কোনো স্বীকারোক্তিও তো আমি শুনলাম না ভাই। আপনি এ কেন কথা কইতেছেন আমি বুঝতেছি না তো।
আচ্ছা ভাই দেখি ওনার ওনার অ্যান্সারটা দেই আমি, যেহেতু ছটফট করতেছে। বলেন ভাই। হুম, কিছু সামথিং ছিল, ওটা কি?
সামথিং মানে এমন একটা কিছু যেটা পরে মানে পরের থেকে কিছু মানে গ্যালাক্সি সৃষ্টি হইছে, চন্দ্র, সূর্য, গ্রহ যা আছে সবকিছু সৃষ্টি হইছে। ঠিক আছে? তো এখন এই জিনিসগুলা কি নাথিং থেকে আসতে পারে? আমার প্রশ্নটা আপনার কাছে এটা।
আচ্ছা, আপনি <clears throat> আপনি তো আমার কোনো প্রশ্নের উত্তর দিবেন না এবং আলোচনা করতেও ইন্টারেস্টেড না। তো আমি আপনাকে উত্তরটা দিয়ে বিদায় জানাই দিচ্ছি। আপনি যে নাথিং এর ডেফিনিশনটা দিলেন, যে কোনো কিছু যেটাতে কোনো কিছু সৃষ্টি হতে পারে না, এটা না, এই নাথিং এর ডেফিনিশনের সাথে এইটা মোস্ট প্রবাবলি এক্স নিহিলো বলা আর কি এটাকে, মানে এক্স নিহিলো এটাকে মানে এটাকেই বলে না এক্স নিহিলো।
হুম, হুম,
ফিলোসফিক্যাল নাথিং লেখা যদি আপনি সার্চ করেন, এক্স নিহিলো লিখে যদি আপনি সার্চ করেন, এরকম কিছু একটা পাবেন, যেটা হচ্ছে নাথিং বলতে যেটাকে অ্যাবসলিউট নাথিং বোঝাইতেছে, যেখানে অ্যাকচুয়ালি কিচ্ছু নাই। মিউট করে রাখেন, হু হা হু হা করার দরকার নেই, মিউট করে রাখেন নিজেকে।
হুম।
আমার কনসেন্ট্রেশনটা ব্রেক হবে, একটু মিউট করে রাখেন। এক্স নিহিলো থেকে কোনো কিছু আসতে পারে কিনা, এটা যদি আপনার আমার প্রশ্ন আপনার মানে আমার কাছে প্রশ্ন করেন, লজিক্যাল আবারও বলি, ফিলোসফিক্যাল নাথিং থেকে কোনো কিছু আসতে পারে কিনা, এই জিনিসটা বলা হ্যাঁ, এই জিনিসটা আপনি বলতে পারেন যে না, এই জিনিসটা পসিবল না। এক্স নিহিলো থেকে কোনো কিছু আসাটা এটা পসিবল না। আবার এক্স নিহিলো যে কোথাও মানে এক্স নিহিলো বা অ্যাবসলিউট নাথিং, আপনি যদি মানে মাঝখানে কথা বলেন আমি সাথে সাথে কিক আউট করে দেবো। নিজেকে মিউটই রাখেন, মিউট রাখেন। হ্যাঁ, এক্স নিহিলো আমাদের মহাবিশ্বের কোথাও কোনো সময় এক্সিস্ট করতো এরকম কোনো প্রমাণও নেই। এক্স নিহিলো, অ্যাবসলিউট নাথিং, মহাবিশ্বের কোথাও কোনো সময় এক্সিস্ট করতো এরকম কোনো প্রমাণও নেই। সায়েন্টিস্টরা যখন বলে যে নাথিং থেকে সামথিং, সায়েন্টিস্টরা নাথিং বলতে ফিলোসফিক্যাল নাথিং এর কথা বলে না। সায়েন্টিস্টের নাথিং এর মিনিংটা ডিফারেন্ট। ওই অ্যাবসলিউট নাথিং আপনি ভুলে যান যে অ্যাবসলিউট নাথিং বলে কোনো কিছু এক্সিস্ট করে, অ্যাবসলিউট নাথিং বলে কোনো কিছু এক্সিস্ট করে না। না, আপনি যদি বলেন এই সায়েন্টিফিক নাথিং থেকে কোনো কিছু আসা সম্ভব কিনা, অ্যাকর্ডিং টু সায়েন্স আমি ওই নাথিং আপনার খুব ভালো এক্সপ্লেন করতে পারবো না, বাট অনেক বিজ্ঞানী একমত এটার সাথে যে হ্যাঁ, ওই নাথিং থেকে, সায়েন্টিফিক নাথিং থেকে কিছু না কিছু আসা সম্ভব। আর ওটাও কি সায়েন্টিফিক নাথিং কি অ্যাবসলিউট নাথিং না? সায়েন্টিফিক নাথিং অ্যাবসলিউট নাথিং না। বাট আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন we nothing থেকে কোনো কিছু আসা সম্ভব কিনা, ফারাজ ভাই আপনি বলেন, আমি এটা সম্পর্কে কোনো ক্লেম করবো না, কারণ আমি মনে করি আমাদের মহাবিশ্বের সম্পর্কে জ্ঞানের সূচনা বিগ ব্যাং থেকে। বিগ ব্যাং হচ্ছে সেই সময়টা যে সময়টা থেকে আমাদের মহাবিশ্ব এক্সপ্যান্ড করা শুরু করছে। আমাদের মহাবিশ্বে কোনো কিছু সৃষ্টি নেই। সৃষ্টি বলতে আগেও অনেকবার বলে দিয়েছি সৃষ্টি জিনিসটা কি, যদি নতুন দর্শকদের জন্য একবার ক্লিয়ার করে দিই, সৃষ্টি বলতে আমি বোঝাচ্ছি যে অ্যাবসলিউট নাথিং থেকে কোনো একটা সত্তা কোনো কিছুকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে নিয়ে আসলো। ধরেন আমি নাই, আমি অস্তিত্বে নাই, কোনো অ্যাবসলিউট নাথিং থেকে আমাকে যদি সামথিং এ নিয়ে আসে, অস্তিত্বে নিয়ে আসে, এটা হচ্ছে সৃষ্টি। আমাদের মহাবিশ্বে কোনো কিছু এরকম সৃষ্টি হয়েছে এরকম কোনো প্রমাণ নেই। আমাদের বিগ ব্যাং থেকে যেটা শুরু, মহাবিশ্বের এক্সপ্যানশন শুরু, ওইখান থেকে ওটার পরে কোনো কিছু সৃষ্টি হয়নি, এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত হয়েছে। হ্যাঁ, না সৃষ্টি আছে না অ্যাবসলিউট নাথিং আছে, যে প্রশ্নগুলো করলেন এটার সাথে কোনোটার সাথে কোনো কানেকশন নাই আসলে। আর যে নাথিং এর কথা বলতেছেন আপনি অ্যাবসলিউট নাথিং, ওই নাথিং এর ধারণাটা আমরা ফিলোসফি থেকে পাই এবং মেইনলি যেটা থেকে পাই সেটা হচ্ছে রিলিজিয়ন। বলা হয় যে স্রষ্টা আছে, স্রষ্টা অ্যাবসলিউট নাথিং থেকে, এক্স নিহিলো থেকে মহাবিশ্বটাকে অস্তিত্বে নিয়ে আসে। এগুলো হচ্ছে গাঁজাখুরি বুলশিট। অ্যান্ড আপনার কথা শুনে মনে হচ্ছে যে আপনি গাঁজাখুরি বুলশিট আপনি নিজেও বিশ্বাস করেন না। আর আপনি যদি বলেন সামথিং থেকে কোনো কিছু আসছে, যদি এরকমটা বলেন, আপনি যদি কথা বলেন আমি কিক আউট করবো। আপনি যদি বলেন there was something, something বলতে যদি আপনি গড বলেন যে গড থেকে আমরা আসছি, অ্যাবসলিউট নাথিং থেকে না, তাইলে ভাই আপনি যেটা প্রোক্লেম করতেছেন we are part of God, এটা ইসলাম অনুযায়ী এটা একটা কুফরি। না ভাই, we are part of God, আমরা গড থেকে আমাদের সৃষ্টি করা হয়নি, গড আমাদেরকে নাথিং থেকে সৃষ্টি করছে। যদি আপনি এরকমটা ক্লেম করেন যে আমাদেরকে there was something and something এর পোর্শন আমরা। Thank you thinking ভাই যুক্ত হওয়ার জন্য। যেহেতু আপনি এঙ্গেজ হবেন না, আপনি প্রশ্ন শুনতে আসছেন জাকির নায়কের মতো, জাকির নায়কের মতো প্রশ্ন শোনা, আপনাকে বিদায় জানিয়ে দিলাম। Thank you very much, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।